বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত Kuakata পর্যটন কেন্দ্র একটি অন্যতম আকর্ষণীয় স্থান। সাগরকন্যা নামে খ্যাত Kuakata তার অপরূপ সৌন্দর্য, সূর্যোদয় ও সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য এবং দেশি বিদেশি ভ্রমণ পিপাসুদের কাছে অত্যন্ত জনপ্রিয়। স্থান ও যোগাযোগ ব্যবস্থা। Kuakata পর্যটন কেন্দ্রটি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত। ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে বাস, মিনিবাস ও ব্যক্তিগত গাড়ির মাধ্যমে সরাসরি Kuakata য় পৌঁছানো যায়। সম্প্রতি উন্নত সড়ক যোগাযোগের ফলে পর্যটকদের যাতায়াত আরও সহজতর হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য। Kuakata র সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখানে দাঁড়িয়ে একই সাথে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়। ভোরের সূর্যের লাল আভা এবং বিকেলের অন্তর্গামী সূর্যের সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। বিস্তীর্ণ সমুদ্র সৈকত, নীল জলরাশি, নারিকেল বন এবং জেলেপাড়ার দৃশ্য ভ্রমণকারীদের কাছে অনন্য অভিজ্ঞতা এনে দেয়। দর্শনীয় স্থান Kuakata সমুদ্র সৈকত প্রায় আঠারো কিলোমিটার দীর্ঘ এই সৈকত হাঁটার জন্য আদর্শ। ফাতরার বন সুন্দরবনের একটি অংশবিশেষ, যা প্রকৃতি প্রেমীদের জন্য আকর্ষণীয় স্থান। লাল কাঁকড়ার দ্বীপ, চর গঙ্গামতি সৈকতের প্রান্তে অবস্থিত এ স্থান পর্যটকদের কাছে রোমাঞ্চকর। বৌদ্ধ মন্দির ও কুয়া। এ অঞ্চলটি রাখাইন সম্প্রদায়ের বসবাস স্থল হওয়ায় এখানে বৌদ্ধ মন্দির, কুয়া ও তাদের সংস্কৃতি বিশেষভাবে লক্ষণীয়। অর্থনৈতিক গুরুত্ব। Kuakata পর্যটন কেন্দ্র শুধু বিনোদন নয়, স্থানীয় অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ। পর্যটন শিল্পের কারণে হোটেল, রেস্টুরেন্ট, পরিবহন ও ব্যবসায়িক খাতে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। সমস্যা ও চ্যালেঞ্জ। Kuakata সৌন্দর্য রক্ষার জন্য কিছু সমস্যা বিদ্যমান, যেমন ময়লা আবর্জনার ব্যবস্থাপনার অভাব, পর্যাপ্ত অবকাঠামো, পরিবেশ দূষণ, পরিকল্পিত পর্যটন ব্যবস্থার ঘাটতি। বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক সম্পদ Kuakata পর্যটন কেন্দ্র যথাযথ পরিকল্পনা, পরিবেশ সংরক্ষণ ও পর্যটক বান্ধব অবকাঠামো গড়ে তোলা গেলে Kuakata শুধু দেশীয় নয়, আন্তর্জাতিক পর্যটকদের কাছেও আরও বেশি জনপ্রিয় গন্তব্যে পরিণত হবে।